আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 31 টাকা 18 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 31 টাকা, রিয়া মানিতে পাঠালে 31 টাকা 34 পয়সা, এনবিএল এ 31 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 18 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 31 টাকা 06 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা 59 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 142 টাকা 39 পয়সা, ক্যাশ পিক আপ করলে 142 টাকা 18 পয়সা, রিয়াতে 145 টাকা 18 পয়সা, মানিগ্রামে 145 টাকা, ইসলামী ব্যাংকে 143 টাকা 45 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 145 টাকা 69 পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। বাহরাইনি এক দিনারে 325 টাকা 32 পয়সা দিচ্ছে রিয়া মানি। কুয়েতি এক দিনারে 400 টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 400 টাকা 27 পয়সা, রিয়াতে 398 টাকা 93 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা, ট্রান্সফার গোতে 400 টাকা 39 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 92 টাকা 91 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 54 পয়সা, ট্রান্সফার গোতে 317 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 311 টাকা 92 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 96 টাকা 40 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে 95 টাকা 23 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 58 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 57 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 29 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্স এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, রিয়াতে 33 টাকা 30 পয়সা, লারিতে 33 টাকা 27 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 26 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 12 পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 52 পয়সা দিচ্ছে মানিগ্রাম।
আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে 168 টাকা 48 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে 168 টাকা 46 পয়সা, ক্যাশ পিক আপ করলে 168 টাকা 45 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 166 টাকা 50 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 164 টাকা 83 পয়সা, রিয়া মানিতে 166 টাকা 58 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 167 টাকা 42 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 31 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান এক রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 35 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 33 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 34 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা আলিনেমা পেতে 32 টাকা 32 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 32 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 30 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 27 পয়সা, ব্যাংকে বিকাশে 32 টাকা 27 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 40 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 32 পয়সা, টিকমোতে 32 টাকা 35 পয়সা, ইনজাজে 32 টাকা 27 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 32 পয়সা, রিয়াতে 32 টাকা 61 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 12 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 43 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 21 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 77 পয়সা, রিয়া মানিতে 122 টাকা 32 পয়সা, ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 70 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 31 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।